18ই ডিসেম্বর রাজবাড়ী হানাদার মুক্ত দিবস। 1971 সালের এই দিনে হানাদার মুক্ত হয় রাজবাড়ী। সারা দেশ যখন 16ই ডিসেম্বরে মহান বিজয় অর্জিত হয়, সারা দেশে যখন বিজয়ের পতাকা পতপত করে উঠছিল, ঠিক তখনও তুমুল যুদ্ধ চলছিল রাজবাড়িতে। রাজবাড়ী জেলার যারা মুক্তিযোদ্ধা রয়েছেন, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলে জানা গেছে, ওই সময় বিহারি এবং অবাঙালিদের শক্ত ঘাঁটি ছিল রাজবাড়িতে। যে কারণে বিহারিরা কিন্তু কোনো মতেই কিন্তু তারা পিছু হটছিল না, তারাও যুদ্ধ চালিয়ে যাচ্ছিল, নির্বিচারে রাজবাড়িবাসীর উপর অত্যাচার চালিয়ে যাচ্ছিল। রেলের শহর রাজবাড়ী হওয়ার সুবাদে ওই সময় কিন্তু বিহারিরা যারা রেলে কর্মরত ছিল, তারা রেলওয়ের মাঝখান দিয়ে মাঝ বরাবর আর একটি মালগাড়িকে দিয়ে শহরকে দুই ভাগে বিভক্ত করে। এক পাশে তারা অবস্থান নেয় এবং অপর পাশে কিন্তু অবস্থান নেয় রাজবাড়ী জেলার মুক্তিযোদ্ধারা। ওই সময় রাজবাড়ীর মুক্তিযোদ্ধারা যারা রাজবাড়ীর বাইরে যুদ্ধ করেছিল, তারা বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু ওই যুদ্ধে অংশগ্রহণ করে। 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত যে তুমুল যুদ্ধ হয় রাজবাড়িতে, এই 3 দিনের যুদ্ধে ওই সময় কিন্তু অনেক হতাহত হয়, অনেক নিহত হয়। আর তার মধ্যে রফিক, শফিক এবং সাদি নামের তিনজনও কিন্তু নিহত হয়। তাদেরকে রাজবাড়ির লক্ষ্মীকূলে সমাহিত করা হয়। আর সবশেষ এই মুক্তিযোদ্ধারা তারা এত পরিমাণে তুমুল প্রতিরোধ গড়ে তোলেন এবং মর্টার শেলের মাধ্যমে তারা কিন্তু শহরের নতুন বাজার এলাকা থেকে হামলা চালাতে থাকেন। একের পর এক মর্টার শেলিং করার পর আর অবশেষে 18 তারিখে বিকেলে রাজবাড়ী মুক্ত হয়, হানাদার মুক্ত হয়। বিহারিরা পালিয়ে যেতে থাকে বিভিন্ন দিক দিয়ে, অনেক বিহারি আত্মসমর্পণও করে। ঠিক ওই সময় মুক্তিযোদ্ধারা রাজবাড়ির বিহারি ক্যাম্প থেকে বেশ কিছু নারীদেরকেও কিন্তু উদ্ধার করে, বেশ কিছু মরদেহ উদ্ধার করে, কিছু শিশুদেরকেও কিন্তু তারা উদ্ধার করে। সেই সময়কার যেই নির্মম যে ইতিহাস, তার বর্ণনা কিন্তু মুক্তিযোদ্ধারা আমাদের কাছে দিয়েছেন। এবং আমার এই পেছনে যে একটি কূপ দেখতে পাচ্ছেন, একটি মৃত্যুকূপ, এই কূপেও ওই সময় কিন্তু হত্যার পর মরদেহগুলো ফেলে দেওয়া হতো, এমনটি কিন্তু দাবি করেছেন মুক্তিযোদ্ধারা। এবং ওই সময়কার যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন, সে প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে জানিয়েছেন, সেই বিহারিদের, এখানে যারা বিহারি ছিলেন, যারা সৈয়দ খামারি নামের একজন বিহারি ছিলেন, তার আর পোষা ভাল্লুক ছিল, তারা কিন্তু রাজবাড়ী সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষকে হত্যা করে রাজবাড়িতে এনে তাদের সে পোষা ভাল্লুক দিয়ে কিন্তু সে রক্ত খাওয়াতেন। এই 18ই ডিসেম্বর রাজবাড়ী মুক্ত হওয়ার পর আর রাজবাড়ী শহরের একটি মুজিব বিল্ডিং নামে একটি বিল্ডিং ছিল, সেই বিল্ডিংয়ের উপরে কিন্তু বিজয়ের পতাকা উত্তোলন করে মুক্তিযোদ্ধারা। চারিদিকে আনন্দ উল্লাসে মেতে ওঠেন মুক্তিযোদ্ধারা। আর স্বাধীনতার 54 বছর পরেও মুক্তিযোদ্ধারা জানিয়েছেন, যে কারণে যেই জন্য যারা যুদ্ধ করেছিলেন, যারা দেশ স্বাধীন করেছিলেন, এখনও পর্যন্ত তাদের সেই কাঙ্ক্ষিত যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য কিন্তু অর্জিত হয়নি। পাশাপাশি এই 18ই ডিসেম্বরকে সরকারিভাবে এই দিবসটিকে পালনের দাবি জানিয়েছেন মুক্তিযোদ্ধারা। এছাড়াও লোকোশেড বধ্যভূমিতে আসা যাওয়ার জন্য কিন্তু তেমন কোনো রাস্তা নেই। এই রেলওয়ের পাশ দিয়ে তাদের মুক্তিযোদ্ধা সহ যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদেরকে কিন্তু এখানে আসতে হয়। আর তারা দাবি জানিয়েছেন এই লোকোশেড বধ্যভূমিতে আসার জন্য একটি সুন্দর রাস্তা তৈরি করার জন্য।